দেখো, টবে গাছ করা সবসময় একটা চ্যালেঞ্জ, আর সেটা যদি হয় ফুল গাছ তাহলে তো কথাই নেই। কম জায়গা, পর্যাপ্ত সূর্যের আলো, এর মধ্যে গাছে ফুল আনাটা না সত্যি আমাদের অনেকটা বেগ পেতে হয়। তো দেখো, আমি একটা নয়নতারা গাছের স্টেম কাটিং এনে বসিয়েছিলাম, সেটা কত সুন্দর বড় হয়ে গিয়ে এত ফুল দিচ্ছে। আর এটা কিন্তু আমার ছোট্ট একটা জানলার ওপরেই রাখা থাকে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে কম জায়গাতেও তোমরা এরকম করে ফুল গাছ বড় করতে পারো। ভিডিওটি স্কিপ না করে দেখো, তাহলে তোমরা পারবে ঠিক এইভাবেই গাছ বড় করতে, এত সুন্দর ফুল পেতে। তো welcome back বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, এই গাছটিকে আমরা সাধারণত চলতি ভাষায় নয়নতারা বলে থাকি, কিন্তু এটার যেটি পুরনো বৈজ্ঞানিক নাম তার নাম ভিঙ্কা রোজিয়া। বর্তমানে বৈজ্ঞানিক নাম চেঞ্জ হয়েছে, যার নাম হলো ক্যাথারজেন্থাস রোজিয়াস। ইংলিশে একে মাদাগাস্কার পেরিউইঙ্কল বলা হয়, আর হিন্দিতে এটিকে বলা হয় সদাবাহার। দেখো, আমি একটা ছোট্ট স্টেম কাটিং এনে বসিয়েছিলাম ঠিকঠাক একটা মাটিতে, আর ছোট্ট একটা পাত্রে এটাকে আমি পট করি। তারপর যেটা আমি মেন কাজ করি, যখনই তোমরা কোনো ছোট্ট স্টেম বসাবে না, তার সমস্ত পাতাগুলোকে ওখান থেকে রিমুভ করে দেবে। একটা কি দুটো পাতা রাখবে যেটা শুধুমাত্র খাদ্য তৈরির ক্ষেত্রে লাগে, আর ওপরটা পিঞ্চিং করে দেবে। দেখো, ঠিকঠাক যত্ন নিয়ে গাছটা দু মাসের মধ্যে কত সুন্দর ফুল দিতে শুরু করেছিল। আর একটা গাছ থেকে যখন গাছটা একটু বড় হয়, সেখান থেকে আবার স্টেম কাটিং নিয়ে আমি দুটো গাছ করে ফেলি। তো গাছটা দেখো, গাছের যদি তুমি ঠিকঠাক প্রপার কেয়ার জানো, গাছ করা কিন্তু তোমার কাছে খুব সহজ হয়ে ওঠে। গাছটার লোকেশন, মাটি আর ওয়াটারিং নিয়ে আমি আসছি। তার আগে দেখো, গাছটা যদি তোমার কাছে বড় হতে থাকে আর ভালো মতো এটা ফ্লাওয়ারিং করতে থাকে, একটা সময় পর গাছটা ম্যাচিউর হয়ে যায়। ঠিক আছে, ম্যাচিউর হয়ে যাওয়ার পর তুমি লক্ষ্য করবে গাছের মধ্যে না যেখান থেকে ফুল হয় তার নিচে স্টেমটার দিক থেকে ফল শুরু হতে থাকে। এবার অনেকে না ফল রাখে, কি করে ফলটাকে শুকিয়ে এনে মাটিতে দিয়ে নতুন চারা গাছ নিতে চায়, কিন্তু দেখো তো সেক্ষেত্রে হবে কি, গাছটার আয়ু কমে যায়। ঠিক এরকম কারণেই এই ফুলদায়ী গাছগুলো হয়ে ওঠে এক বর্ষজীবী। কিন্তু এই এক বর্ষজীবী গাছকে আমরা বহু বছর বাঁচিয়ে রাখতে পারি ছোট্ট একটা কেয়ার টিপসে। দেখো, যেখানে যখনই তোমার গাছে ফল শুরু হয়ে যাবে না, গাছের যে স্টেমটা যেখান থেকে ফলগুলো আসছে ঠিক তার কিছুটা নিচের থেকে স্টেমটা তোমরা কাট করে দাও। ওখান থেকে কাটিং বা প্রুনিং করে দিলে গাছটা কিন্তু আবার দীর্ঘজীবী হয়ে ওঠে। তখন থেকে গাছটা আবার পুনরায় জীবন ফিরে পায়। ওই ফলগুলোকে গাছে থাকতে দেওয়া চলবে না, ওখান থেকে প্রুন করে দাও। দেখো, আমি এখানে গাছগুলোর প্রত্যেকটা স্টেমে যেখান থেকে ফল বেরিয়েছে প্রত্যেকটা স্টেম থেকে এটা কাট করে দিচ্ছি, ঠিক আছে। আর যখনই তুমি এখান থেকে কাটিং বা প্রুনিং করবে, দেখবে গাছটা আবার ওখান থেকে নতুন নতুন ডালপালা বার করছে, নতুন নতুন পাতা বেরোচ্ছে। তো এমতো অবস্থায় গাছটা পুনরায় প্রাণ তো ফিরেই পায়, মানে। আর তারপর যে ফুলটাও যখন দেয় সেই ফুলটাকে আরও বেশি বেশি মাত্রায় ও ফুল দিতে থাকে। তো তোম আমি এখানে সবটা কেটে নিচ্ছি। আর দেখো, নয়নতারা গাছে প্রথমেই বলবো আলোর কথা বলতে গেলে এই গাছটা কিন্তু রোদের গাছ, মানে রোদেই সবসময় সমস্ত ফুল গাছ রোদে ভালো হয়। তবে আমি যেখানে রাখি সেখানে কিন্তু পূর্ব দিকে সকালে রোদটা পায়, সারাদিনের যে রোদ সেটা পায় না, কিন্তু ভালো আলোটা পায়, উজ্জ্বল আলোটা পায়, আর সেইটুকুনিতেই এই এত সুন্দর। তোমাদের কাছে যদি এমন জায়গা থাকে যেখানে ধরো সকালে দু থেকে তিন ঘন্টা ডিরেক্ট যে সূর্যালোক সেটা পায় আর সারাদিন উজ্জ্বল আলো পায়, তাহলে এই গাছটা অনায়াসে ফুল দেবে। তুমি তোমার ব্যালকনিতে বা উইন্ডোশিলে মানে অনায়াসে এরকম একটা ফুলের গাছ বড় করতে পারো। নয়নতারা গাছে এই নয় যে সারাদিনে সূর্যালোকটা দরকার আছে। আর দেখো এখানে যে স্টেমগুলো আমি কেটে নিচ্ছি, এই স্টেমগুলো থেকে কিন্তু নতুন গাছ তৈরি করা অতটা পসিবল হবে না, কারণ এগুলো ফল এসে গেছে। তবুও যে যদি কোনো স্টেম তোমরা পাও যেটাতে ফল পুরো আসেনি, সেই স্টেমটা কিন্তু বসিয়েও তোমরা নতুন গাছ তৈরি করতে পারো। আচ্ছা, জলের কথা যদি বলতে যাই, দেখো নয়নতারা গাছে না যখন টবের যে মাটি সেটাকে শোকাতে দেবে, টবের মাটি শোকালে তারপর জল দেবে। যে কোনো ফুল গাছে টবের মাটিটা একটু শোকাতে দেবে। গাছটা যদি একটু স্ট্রেসে আসে, যদি তোমার একটু মাটি শুকোয়, তারপর যখন তুমি জল বা কোনো সার দাও, তো সেক্ষেত্রে গাছটা সেই তার রেজাল্ট তাড়াতাড়ি পাওয়া যায়। তো টবের মাটিটা অবশ্যই শোকাতে দাও, জল সবসময় মানে ভিজে রাখবে এমন না, তাহলেই তোমার গাছ ভালো থাকবে, টবে গাছটা ভালো থাকবে আর অনেক পরিমাণে ফুল প্রডিউস করবে। দেখো বৃষ্টিতে সবসময় খেয়াল রাখবে টবের মাটি যেন একদম কাদা কাদা সবসময় হয়ে না থাকে, সেক্ষেত্রে একটু তোমরা কোনো শেডের নিচে রাখো। সেটা সেটা যে বৃষ্টির ওটা পেলে খুব ভালো গাছের জন্য, কিন্তু সবসময় যদি টবের মাটি ভিজে থাকে সেক্ষেত্রে খারাপ। আর দেখো এখানে আমি একটা স্টেম পেয়ে গেছি যেটাতে ফল নেই, তো এই স্টেমটা নিয়েই আমি রিপোর্টিং করবো। তোমরা এখান থেকে দেখে নাও কীভাবে তোমরা কাটিং বসাবে, ঠিক আছে। স্টেমটার পুরো নিচের দিকে যে পাতাগুলো সেগুলো আমি সরিয়ে নিলাম। তোমার পারলে আরও পাতা সরিয়ে নাও, দুটো পাতা রাখলেই হলো। যত পাতা কম রাখবে গাছের স্ট্রেস কম থাকবে, গাছটা সমস্ত ফোকাসটা করবে কিন্তু ওর রুট বার করতে। আর যত পাতা রাখবে তোমরা পাতাটাকেও তো চলাতে হয় গাছের, তো গাছটাকে তো স্ট্রেস থাকে, পাতা সরিয়ে নেবে। আচ্ছা, এখানে মাটিতে চলে আসবো। দেখো আমি কীরকম মাটিতে রিপোর্ট করি। এরকম মাটিতে যে তোমরা বড় মানে টবেও হোক বা বড় গাছ হোক, যে কোনো গাছে এই মাটি নিলেই তোমার গাছের মানে গাছটা খুব ভালোভাবে বড় হবে। আর মাটি বলতে তোমরা নিয়ে নেবে সিম্পল গার্ডেন সয়েল, তার সাথে একটু বালি, বালি থেকে বেশি ভালো হয় বালির যে নুড়ি কাকড় থাকে ওগুলো, তার সাথে একটু ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর তার সাথে কোকোপিট। আর কোকোপিট তোমাদের কাছে না থাকলে তোমরা সিম্পল শুকনো পাতা যদি পেয়ে থাকো, শুকনো পাতাগুলোকে খুব ভালো করে শুকিয়ে এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে ওটাই মাটির সাথে মিশিয়ে নিলেও কিন্তু মাটিটাকে ঝুরঝুরে রাখে। মোট কথা মাটিটাকে ঝুরঝুরে হতে হবে, যত মাটি ঝুরঝুরে হবে গাছটা কিন্তু ভালো। আর যে টবটায় বসাচ্ছ সব সময় তোমরা লক্ষ্য রাখবে বা খেয়াল রাখবে টবে যেন নিচে ছিদ্র থাকে, জল দিলেই যেন জল বেরিয়ে যায়। মাটি এমন তৈরি করবে মাটিতে জল ঢাললে কিছুক্ষণের মধ্যে যেন জলটা ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়। মাটিতে যতটা জল মাটি রাখার দরকার মাটি ততটা হোল্ড করে রেখে বাকিটা যেন বার করে দেয়। ব্যাস, এটাই একটা গাছের জন্য ভালো। আমিও এরকম একটা মাটিতে গাছটাকে পট করে নিলাম। আর তারপর আমি তোমাদের এবার দেখাবো গাছটার আজ থেকে উনিশ দিন বাদের রেজাল্ট। দেখো যে গাছটা আমি প্রুন করেছিলাম তাতে কি সুন্দর নতুন নতুন পাতা বেরোচ্ছে। আর এখন যে পাতাগুলো বেরোচ্ছে অনেকটা ফ্রেশ, অনেকটা ভালো পাতা। পুরোনো পাতাগুলো তো এমনিতেও খারাপ হতে থাকে, তো সেটা যদি প্রুন করে দেওয়া হয় গাছে নতুন নতুন স্টেমও বার করে এখান থেকে স্টে। আর এখানে প্রচুর কুড়ি এসে গেছে, কুড়িগুলো এখনও ফোটেনি, আমি তোমাদের তার আগেই আপডেট দিচ্ছি। আবার যখন ফুল ফুটে যাবে আমি তোমাদের সবটা দেখাবো।
আর একটা যে গাছ, সেটা এটাকেও দেখলে প্রুন করেছিলাম কতটা, সে কিন্তু একটা ফুল এখানে অলরেডি ফুটে গেছে। তো উনিশ দিনের মধ্যেই গাছের মধ্যে এরকম রেজাল্ট চলে এসেছে। তোমরা যদি এরকম প্রুন করতে পারো গাছটা আরও ঘন হবে। আর দেখো কত সুন্দর সুন্দর নতুন নতুন পাতা এখানে বার করছে, এখান থেকে নতুন নতুন স্টেমেও বেরোয়। সব থেকে বড় কথা হলো এই গাছটা কিন্তু আবার নতুন করে প্রাণ ফিরে পেলো। তোমাকে এই নয় যে এই গাছটাকে ফেলে দিয়ে আবার কোনো স্টেম এনে বসাতে হলো, এরকম কিছু। আর এই গাছটাকে এরকম কাটিং বা প্রুনিং করার পরে তোমরা ডিরেক্ট মানে প্রখর সূর্যালোকে না রেখে একটু উজ্জ্বল জায়গায় রাখলেই গাছটি খুব তাড়াতাড়িভাবে এইভাবে এর পাতা বার, তার সাথে নতুন কুড়ি আর কদিন পরেই দেখবে নতুন নতুন ফুল, অনেক ফুল দিচ্ছে। তো এরকম করেই তোমরা গাছটাকে কাটিংয়ের পরে রাখো। আর সবথেকে বড় কথা দেখো, এই গাছটাকে যত তুমি প্রুনিং করবে না, গাছটার যে গোড়া, গোড়ার দিকটা মোটা হতে থাকে, তখন এ একটা বেশ বড় ম্যাচিওর গাছে পরিণত হয়। মানে ছোট্ট স্টেম, সরু স্টেমটা যত বেশি ওপরে প্রুন করবে তত বেশি ম্যাচিওর একটা গোড়া গাছটা বড় একটা মোটা গোড়াতে পরিণত হবে। আর নতুন নতুন ফুল তো আসবে। আমার এই গাছগুলোতে তো ফল চলে এসেছিলো, তার জন্যই আমি গাছটার যে স্টেমগুলো ছিল ওপরে সেগুলোকে আমি প্রুন করেছিলাম। তো সেখান থেকে যেটাতে ফল কম ছিল বা এরকম একটা ডালকে স্টেমকে আমি যখন বসিয়েছিলাম, দেখো সেই স্টেমটার আপডেটটা দেখো তোমরা, এই স্টেমটা থেকে দেখছো খুব ক্লোজলি, এখানে ছোট্ট পাতা বেরিয়েছে, পুরো পাতাগুলো এখনও দেখা যাচ্ছে না, ছোট্ট পাতা, মানে এই গাছ এই স্টেমটাও দাঁড়িয়ে যাবে। স্টেমটা আপডেট আমি তোমাদের দেবো যখন এই নতুনভাবে শেকড় এসে যাবে, রুটস এসে যাবে, ডেভেলপ হয়ে যাবে, রুটস আমি তোমাদের ওপেন করে দেখাবো। গাছে কোনো সময় যদি পোকামাকড় কিছু দেখতে পাও তোমরা একটু নিম অয়েল স্প্রে করে দিও, আর না পারলে একটু কাঁচা হলুদ, কাঁচা হলুদটা কিন্তু অবশ্যই নিজে করা কাঁচা হলুদ হবে, দোকানের কাঁচা হলুদ গুঁড়ো দিলে কিন্তু গাছের জন্য ক্ষতিকারক। যদি কাঁচা হলুদ নিয়ে নিজে গুঁড়ো করতে পারো সেটা গাছের উপর ছড়িয়ে দেবে, নাহলে নিম অয়েল স্প্রে করে দেবে, তাহলে পোকামাকড় চলে যায়। না হলে সিম্পল জলের সেটা জলের স্প্রে করবে, দেখবে গাছ ভালো থাকে। আর সার দিতে বললে হলে তোমাকে ওই প্রতি মাসে ধরো একবার যখন গরমকালে গাছটা ভালো ফুল দিচ্ছে সেই সময় একটু ভার্মি কম্পোস্ট নিয়ে গাছের গোড়ায় ছড়িয়ে দেবে। আর না হলে যদি কলার খোসা, যে কলাটা আমরা খাই বাড়িতে, তার খোসাটা যদি তোমরা জলের মধ্যে ভিজিয়ে রাখো এক রাত দু রাত, তারপরের দিন সেটার সাথে একটু জল মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবে, খুব ভালো ভালোভাবে ফুল ফুটবে। দেখো গাছ করতে গেলে বেশি কিছু জানতে হয় না, শুধুমাত্র গাছের মাটিটা যেন ঝুরঝুরে থাকে, আর ফুল গাছগুলোর ক্ষেত্রে একটু সূর্যালোক পেলেই হলো, বাকি যে কোনো গাছের ক্ষেত্রে উজ্জ্বল আলো পেলেই গাছ তোমার ঘরে খুব ভালোভাবে বেড়ে উঠবে। তো এই ছিল নয়নতারা গাছ নিয়ে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করে আর একটা হাইপ দিও। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আরও নতুন নতুন গাছের সাথে আমাদের দেখা হবে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, সবুজের মতো বাড়তে থাকো।